Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই মুহূর্তে আছি ধান্যঘড়ি অঞ্চলের একদম নদী বাঁধে, যেখানে খানাকুলের বন্যা টোটালটাই কিন্তু এই নদী পথ দিয়ে হচ্ছে গেছিলো। এবং আমার পেছনেই দেখতে পাচ্ছেন কিন্তু একটা বাড়ি, আস্ত বাড়ি, যে বাড়ির মধ্যে মানুষজন থাকতো, সেই বাড়ির মধ্যে কিন্তু এখন ঢোকা যাবে না। দেখতে পাচ্ছেন যে বাড়িটা একতলা বাড়ি কি অবস্থায় হচ্ছে রয়েছে। এখানটায় অসংখ্য চাষের জমি এবং অসংখ্য বাড়ি ছিল, সেই সমস্ত বাড়িগুলো কিন্তু একদম নিশ্চিহ্ন হয়ে গেছে এই জলের জন্য। নদী আর মাঠের জল, এর যে বন্যার যে জল, সেটা কিন্তু এক হয়ে গেছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম, গতকাল রাত্রি 9:30টার সময় আমরা এসেছিলাম এই ঠিক এই জায়গায়, এবং সেখানে কিন্তু জল কোনো ছিল না রাস্তার উপরে। সেখানেও কিন্তু আমরা দেখলাম যে এক হাঁটুর ওপরে জল, এবং এই জলটাই কিন্তু প্রচুর স্রোত দিচ্ছে একদম ওইদিকে। এবং মানুষ কিন্তু আবার পুনরায় কিন্তু আতঙ্কিত হতে চলেছে শুধুমাত্র বন্যার কারণে। এবং পর্যাপ্ত পরিমাণে ত্রাণ নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু যে মানুষগুলোর হাহাকার যেভাবে হয়ে আছে, যে পরিমাণ ত্রাণ প্রয়োজন সেই পরিমাণ ত্রাণ কিন্তু পৌঁছাচ্ছে না, কারণ এখনও কিন্তু যোগাযোগ ব্যবস্থা না থাকার জন্য। কারণ যোগাযোগ ব্যবস্থা একমাত্র ভরসা হচ্ছে এই মুহূর্তে নৌকো। নৌকো পর্যাপ্ত পরিমাণে না পাওয়ার কারণে ত্রাণ কিন্তু সঠিক জায়গায় সঠিক সময় কিন্তু পৌঁছাতে পারছে না। এবং এই বাড়ির যে ভয়ঙ্কর দশা, শুধু একটা বাড়ি আপনাদেরকে দেখাতে পারলাম, আর বাকি এরকম যারা বাড়িগুলো ছিল এইখানেতে, তাই সেই বাড়িগুলো কিন্তু একদম নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পিলার সব কিছু রয়েছে, এবং এখানে যে বাড়িগুলো, সে বাড়িগুলো পুরো একদম নিশ্চিহ্ন করে দিয়েছে।
একবারে ইটকে নতুন ইট করে দিয়ে গেছে একবারে।
এবং এলাকার মানুষের দাবি প্রশাসন থেকে যাতে সহযোগিতা করা হয়। কিছুদিন আগেই কিন্তু তালিদ গ্রামেতে যেখানে বাড়ি ভেঙে গেছিল এবং বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং 1 লক্ষ টাকা করে চেক দিয়ে গেছিল। তাহলে এইখানের মানুষ কেন পাবে না, উঠছে এলাকা থেকে হচ্ছে প্রশ্ন। দেখাবো সেই তথ্য। এইখানকার এলাকাবাসী কি বলছে, তাদের দাবি কি, শুনবো নিউজ অগ্নি পর্দায়। কি বলবেন ঠাকুমা, এই যে সমস্যার যে সম্মুখীন হচ্ছে?
এখানে দোতলা বাড়ি আছে দোখানা, একতলা করে গেছে তিনখানা, আর বেড়া ছিটে বেড়ার মাটির বাড়ি গেছে দুটো তিনটে। তারপরে বাঁধ একবারে ধুলির সাথ, কিচ্ছু নাই, হাহাকার, মানুষ একটু জল পর্যন্ত পায়নি। আর রাস্তার এই যে আমাদের পুকুর ছিল, পুকুর থেকে মাটি তুলে নিয়ে বেচে দিয়ে চলে গেছে আমাদের গ্রামের প্রতিনিধি, কিচ্ছু রাখেনি আমার দিকে। খুব হামলা করেছে, মাটি পত্র তুলে নিয়ে আমাদের এই বাঁধ ভাঙার চেষ্টা।
এখানে কতগুলো বাড়ি ছিল
এখানে বাড়ি ছিল 6-7টা।
এবং সেই বাড়িগুলো কোথায় কোথায় ছিল?
বাড়িগুলো এখানেই পরের পরে, এই যে সব পরের পরে, সেই পরের পর থেকে সব চলে গেছে বাড়িগুলো।
ওই যে শিখ দেখা যাচ্ছে,
এই যে রড দেখা যাচ্ছে ওইগুলো কি?
ওইটা ওটা দোতলা একটা বাড়ি,
ওইগুলো বাড়ি, ওইটা দোতলা বাড়ি, ওইটা
ওটা দোতলা বাড়ি। সে
ওইটা দোতলা
তার পাশে একটা,
বাড়িটা কোথায়?
বাড়ি ওই আছে, আর ওর পাশেই একটা দোতলা আছে।
তার পাশে একটা দোতলা।
আর এই গাটায় একটা ছিল একতলা, ওইখানটায় ছিল একতলা, আর
আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানেও কি বাড়ি ছিল?
হ্যাঁ,
এখানেও বাড়ি ছিল দোতলা বাড়ি, এখানে
দোতলা বাড়ি এখানটায়।
ওই তো ওরকে চলে
দোতলা বাড়ি।
কি হলো বাড়িগুলো?
গেছে, ওই যে চলে গেছে, ওই যে
বাড়িগুলো সব তো চলে গেল হানা হয়ে।
এটা কার বাড়ি?
এটা একজনের রান্না শাল ছিল,
এইটা সেই ব্যক্তিরই বাড়ি।
এইটা যার দোতলা বাড়ি সেই বেশ
কিছু নাই, আধ কাঠা জমি জায়গাও নাই, কিছু নাই। খেটে খুটে অনেক কষ্ট করে শুধু ঘরটুকুন করেছিল।
সেই দিক।
এখন থাকবেন কোথায়?
এখন আছে স্কুলে, কোনো থাকার তাদের পদ নেই।
প্রশাসনের কাছে কি দাবি আপনাদের?
আমাদের বাঁধ বাঁধতে হবে, আমাদের পুকুর ভরাতে হবে, ভিটে করে দিতে হবে, বাড়ি দিতে হবে, আমাদের এই সব তো চাই। আর কি বলবো?
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মাঝি।
এই মুহূর্তে যেখানটা দেখতে পাচ্ছেন ওই যে রডগুলো বেরিয়ে আছে দূরে, ওই যে রডগুলো বেরিয়ে আছে একদম আমার ঠিক মাইকের সোজা, ওইটা পাকা দোতলার বাড়ি ছিল, সেই বাড়িকেও কিন্তু নিশ্চিহ্ন করে দিয়েছে।
ওর গায়ে একটা দোতলা ছিল সে
এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে জায়গাটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এখানেও কিন্তু দুতলা বাড়ি ছিল। দেখুন এখন মাটি এবং বাড়ির কোনো চিহ্ন মাত্র হচ্ছে নেই, এবং এই পিলারগুলো হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, এবং এই বাড়ির কি পরিস্থিতি হচ্ছে দেখুন।
হ্যাঁ, কাঠের কারখানা ছিল।
এটা কাঠের কারখানা ছিল, এই যে কালো তিরপলটা,
হ্যাঁ, ওই ঘরে আর কি ছোটখাটো করে কাজ করে, আর কি করে কাঠের কাজ করে, হাতের কাজ।
কাঠগুলো না ভেসে পালিয়ে গেছে।
কিছু সে কিছু বার করতে পারে একবারে।
ইলেকট্রিকের পোস্টার পর্যন্ত এখানে পড়ে গেছে ভেঙে। সেই পোস্টারের উপর দিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি। ইলেকট্রিকের তার, মোটা তার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জলেতে রয়েছে। এবং এখানে যে পিএইচইর যে জলের পাইপ, জলের যে ব্যবস্থা ছিল, সেই জলের ব্যবস্থা কিন্তু অকেজো করে দিয়েছে। শুধু নৌকো এই মুহূর্তে ভরসা। নৌকোটার ঠিক বাঁ দিকে নদী, ডান দিকে অসংখ্য জমি এবং অসংখ্য বাড়ি ছিল, সেই বাড়িগুলো কিন্তু একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, যেখানে শুধু জল আর জল। এবং এই জল গতকাল রাত্রি থেকে কিন্তু আরও বাড়ছে, যেটা খানাকুল মানুষ আতঙ্কিত এবং ধান্যঘোরী এলাকাবাসীও কিন্তু একটা আতঙ্কিতের মধ্যে রয়েছে। আপনারা দেখছেন নিউজ অগ্নির পর্দায়।